বই কেন, সেটা শিক্ষামন্ত্রী রতনলাল নাথ এখানে তুলে ধরেছে। কারণ ব্যক্তির মধ্যে যখন ফ্রাস্ট্রেশন আছে, এক জায়গায় আটকে থাকে, করোনার সম্বন্ধে তো কোনো আইডিয়া ছিল না, সে রোগ যাবে কি যাবে না, তার টিকাকরণ আসবে কি আসবে না, আর অনেক লোক ফ্রাস্ট্রেশনেই তার শরীর খারাপ হয়ে যেত। তো তার মানসিকতাকে সঠিক পজিটিভিটির সঙ্গে ধরে রাখার জন্য এ সরকার সিদ্ধান্ত করেছে যে প্রত্যেকটি পেশেন্টের কাছে সেই বই পুস্তক পৌঁছে দেওয়া। রামকৃষ্ণ মিশন থেকে আমরা সেগুলো সংগ্রহ করে এবং বিভিন্ন বুক স্টল থেকে, দোকান থেকে সংগ্রহ করে সেগুলো আমরা জিবি হসপিটালে প্রত্যেক পেশেন্টের কাছে পৌঁছে দিয়েছি। তাতে লাভ কি হয়েছে? তাতে লাভ হয়েছে সে সেই দশ দিন বারো দিন বসে বসে সেই বুকস পড়ছিল, স্বামীজির জীবনী সম্বন্ধে জানছিল, ওনার বিভিন্ন যে লেখা পুস্তক সেগুলো পড়ছিল, আর তার মধ্যে পজিটিভ ভাইব্রেশন, নেগেটিভিটিকে হারানো, করোনাকে হারানো, সে মানসিকতা থেকে বেরিয়ে আসা, আশার আলো দেখা, তাতে লাভ হয়েছে। আর ধীরে ধীরে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দ্বারা যে ব্যবস্থা সারা ভারত ব্যাপী লাগু করা হয়েছে, আমরা আজকাল সেই টিকাকরণও পেয়ে গেছি এবং ভারতীয় স্বদেশি কোম্পানির মাধ্যমে।
সুখের ফোন করছে
তাই বন্ধুরা, সাহিত্য, কলা, সংস্কৃতি এ রাজ্যের রাজন্য যুগ থেকে এই উনচল্লিশতম বইমেলা হচ্ছে। অনেকে আছে বলেন যে বইমেলা ওনারাই আবিষ্কার করেছে
সুখের করছে রে। হ্যাঁ।
শ্রেয় হওয়ার জন্য। আর রাজন্য যুগ থেকে ত্রিপুরাতে কলা সংস্কৃতি এক ত্রিপুরার নিজস্ব চেহারা পুরো দুনিয়ার সামনে ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরকে যারা শ্রেয় নিতে চায় এনারা আনেননি ত্রিপুরাতে।
ত্রিপুরার রাজন্য যুগ যখন চলছিল ওনারাই এনেছেন। তাই বন্ধুরা, ত্রিপুরার কলা সংস্কৃতি সেগুলো বহু পুরানো। আর আজকে এই সরকার আসার পর আমাদের যে বীরচন্দ্র লাইব্রেরি আছে তাকে আধুনিকীকরণ, তার জন্য এক কোটি তিরিশ লাখ টাকা বরাদ্দ, বিভিন্ন সাব ডিভিশনে, ব্লকে, পঞ্চায়েত স্তরে আরডি ডিপার্টমেন্টের মাধ্যমে ডিস্ট্রিক্ট লাইব্রেরিগুলো, আটটি লাইব্রেরি আছে, সেগুলোকে মডার্নাইজেশন, ইন্টারনেটের ব্যবস্থা।